হাই ছোট্ট সোনারা, চলো আজ শিখি sarabarna পরিচয়। সরয়, সরায়া, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব, দীর্ঘ, ঋ, এ, ঐ, ও, ঔ। সরয়, সরয়তে অজগর, অজগর দেখলে ভয় লাগে। সরায়া, সরায়াতে আতা, আতা গাছে তোতা পাখি। হ্রস্বই, হ্রস্বইতে ইঁদুর, ইঁদুর বাজায় খোল। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, ঈদের খুশি ঘরে ঘরে। হ্রস্বউ, হ্রস্বউতে উল, উল দিয়ে সোয়েটার হয়। দীর্ঘ, দীর্ঘউতে উষা, পূব আকাশে উষা হাসে। ঋ, ঋতে ঋণ, ঋণ করলে শোধ করতে হয়। এ, এতে এয়ারপোর্ট, এয়ারপোর্টে প্লেন আসে। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবতটি দেখো সুর দোলায়। ও, ওতে ওঝা, খেলা দেখায় ওঝা ভাই। ঔ, ঔতে ঔষধ, ঠিক করে ঔষধ খাও।